হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি সুন্দর একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। তো মেডিসিনটি অত্যন্ত কার্যকরী মেডিসিন। তো আমি ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে এবং আপনাদের ভালোর জন্য এবং ভালো ভালো যে প্রোডাক্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনাদের উপকারে আসে ঔষধটি খেয়ে, বা যেগুলো ঔষধ আমার চ্যানেলে দেওয়া আছে যদি কোনো ঔষধ খেয়ে উপকৃত পান তবে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, এটি আমার অনুরোধ। যেহেতু আপনারা যদি আমার সাহায্য করেন তাহলে আমি আরও ভালো ভালো ঔষধ আমার চ্যানেলে দিয়ে থাকব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, আপনি দেখে আমার ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। তো আজকে যে ঔষধটি আমি আপনাদের সামনে তুলে ধরছি এটি হচ্ছে Serpen। তো এই ঔষধ সম্পর্কে আমি সব কিছু আপনাদেরকে বলবো, কিভাবে খেতে হবে, কিসের জন্য খাবেন। তো তার জন্য আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটি দেখছেন Serpen, এটি Serpen, Serpen এটি হচ্ছে নিউ লাইফ কোম্পানির, এটি হোমিওপ্যাথি নিউ লাইফ কোম্পানির, বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি হোমিওপ্যাথি ঔষধ। যে ঔষধ কোম্পানি উনিশশো আটচল্লিশ সাল থেকে এখনও তাদের স্থান ধরে রাখছে, সেই কোম্পানির ঔষধ Serpen। তো সারপেনটি কিসের জন্য কাজ করে? Serpen সারপেনটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। Serpen সারপেনটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, দুশ্চিন্তা দূর করে, দুশ্চিন্তা দূর করে, উদ্বেগ স্বাভাবিক রাখার জন্য বিভিন্ন ভেষজ, উদ্ভিদ এবং খনিজ উপাদান সমন্বয়ে এই ঔষধটি তৈরি। এই ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ, এই ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। এটি আমাদের উচ্চ রক্তচাপ প্রশমন যোগ্যতা, মানে যাদের হাই প্রেশার, যাদের হাই প্রেশার আছেন তারা এই ঔষধটি খাবেন। এই ঔষধটি অত্যন্ত সুন্দর ঔষধ, অত্যন্ত সুন্দর রেজাল্ট। তো দামেও খুব বেশি না, এটা দামেও খুব বেশি না। এর একটা বক্স, একটি বক্সের দাম পঁচাত্তর টাকা। এই যে বক্সটি আমার হাতে দেখছেন, এই ঔষধটির দাম পঁচাত্তর টাকা। এটিতে বিশটা ট্যাবলেট আছে, এটিতে বিশটা ট্যাবলেট আছে। তো এই ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। আসলে যাদের প্রেশারের সমস্যা আছেন তারা আপনারা হোমিওপ্যাথি ঔষধগুলো খাবেন, অ্যালোপ্যাথি ঔষধ কিনে খাবেন না। অ্যালোপ্যাথি ঔষধ খাইলে ভালো থাকবেন, কিন্তু সেটি বেশি দিন একই ঔষধে কাজ করবে না। আপনাকে ঔষধ চেঞ্জ করে অন্য ঔষধ খেতে হবে। যারা অ্যালোপ্যাথি ঔষধ খান একই প্রেশারের ঔষধে বেশি দিন কাজ করে না। কিন্তু সারপেনটি অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন।
তো যাদের উচ্চ রক্তচাপ, অনিদ্রার সমস্যায় আছেন, যাদের ঘুম কম হয় এবং রক্তচাপ বেশি, তাদের জন্য এই ঔষধটি। তো এই ঔষধটি আপনারা কিভাবে খাবেন সেটাও আমাকে বলে দিব বা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি করে ট্যাবলেট, একটি করে ট্যাবলেট দিনে দুইবার খাবেন। আর যাদের প্রেশারের সমস্যা একটু বেশি তারা দুইটা করে ট্যাবলেট দিনে দুইবার খাবেন, সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পর, খাওয়ার আধা ঘন্টা পর। তারপরে আপনার প্রেশার নিয়ন্ত্রণে চলে আসলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার খাবেন। যাদের প্রেশারের সমস্যা একটু বেশি, তার মানে যাদের একটু বেশি, হ্যাঁ, বা বয়সের হিসাবে তো প্রেশার কম বেশি হয়, তো সেই হিসাবে যাদের একটু বেশি তারা দুইটা করে প্রথম ট্যাবলেট খাবেন দিনে দুইবার। তারপরে প্রেশার নিয়ন্ত্রণে চলে আসলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার খাবেন। অত্যন্ত সুন্দর ঔষধ এই সার্পেন্টটি, নিউ লাইফ কোম্পানির। আপনারা কোম্পানি দেখে কিনবেন, অন্য কোম্পানির ঔষধ কিনবেন না। এটি হচ্ছে হোমিওপ্যাথি মেডিসিন। এটি আপনারা কোথায় গেলে পাবেন? হোমিও ডাক্তারদের কাছে বা হোমিও বড় বড় ডিসপেন্সারিতে গেলে এই ঔষধটি পেয়ে যাবেন। তো এই ঔষধটি এমআরপি রেট পঁচাত্তর টাকা আছে, আপনাদের কেনার সময় হয়তো আরও দশ টাকা কম নিতে পারে। তো এই ঔষধটি কালেকশন করে নেবেন, অত্যন্ত কার্যকরী একটি ঔষধ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।